আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি, নিরাপদে আছি। গরম কমতেছে না, দিন দিন গরম বাড়তেছে। বাংলাদেশে একটানা গরম চলতেছে এখন। হয়তো আম, কাঁঠাল, লিচু পাকানোর জন্য গরম চলতেছে। তো আপনার বাড়ির বারান্দায় বা আপনার বাড়ির উঠানে অল্প অল্প করে কিছুর মধ্যে পানি দিয়ে রাখবেন। পানি দিয়ে রাখবেন এই কারণে যেন আমাদের যেই বন্য পশু পাখিগুলো আছে, যেমন কুকুর, বিড়াল, তারপরে পাখি, এগুলা যেন বসতে পারে এবং তারা যেন পানিটা খেতে পারে, তাদের খুব উপকার হবে। ঢাকা শহরে তো এমনি ডোবা নালা নাই, তো পানির অভাব ঢাকা শহরে। আপনার বারান্দায়, জানলার পাশে বা ছাদে একটু ছায়াযুক্ত স্থানে পানি দিয়ে রাখতে পারেন, যেই পানিটা আপনার পশু পাখি, ছোট ছোট পাখি, কাক, তারপরে নিচে যারা নিচে রাস্তায় পানি একটা পাত্রের মধ্যে দিয়ে রাখতে পারবেন, তাদের পানিগুলো কুকুর, বিড়াল এগুলো খেয়ে একটু তৃপ্তি পাবে বা একটু আরাম বোধ করবে। যাই হোক, চেষ্টা করবেন যার যেখানে যতটুকু সাধ্য আছে দেওয়ার জন্য। সকলেই ভালো থাকেন, আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।